যে কথা বলার শুরুতেই বাংলা এট ফাইভে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার নফরগঞ্জ থেকে ফিরছিলাম, ক্যানিং পেরিয়ে যেতে হয় নফরগঞ্জে। ফেরার সময় সোনাখালী এলাকায় দেখলাম একটা ছোট্ট মিছিল, একেবারে ভর দুপুরে কয়েকজন ছাত্রছাত্রী তারা প্ল্যাকার্ড হাতে মিছিল করছে। rg kar কাণ্ডের আন্দোলন শহরে, গ্রামের কোনো প্রভাব নেই বলে যে তথ্য কোনো কোনো মহলে ঘুরছিল, সে তথ্যে খটকা লাগালো এই মিছিল। গতকাল ফের প্রতিবাদ মিছিল দেখেছে শহর কলকাতা। নয় আগস্ট সেই রাতের পর চব্বিশ দিন কেটে গিয়েছে, আন্দোলনের ঢেউ দেখেছে গোটা বাংলা। বিচারের দাবিতে যে আন্দোলনের ঢেউয়ের অভিমুখ ঘুরে গিয়েছে শাসক বিরোধিতায়, যে তৃণমূল সাধারণের পালস বোঝে বলে দাবি করে, তার কেন তারা কেন এই ঢেউয়ে বাদ দিতে পারছে না তা নিয়ে প্রশ্ন উঠছে। আত্মসমালোচনার কথা বলছেন দলেরই কুণাল ঘোষ, বাস্তিল দুর্গ পতনের প্রসঙ্গ টানছেন দলেরই সুখেন্দু শেখর। কেন বিচারের দাবিতে পথে নামতে হচ্ছে শাসক দলকে? একের পর এক কুমন্তব্য দলকে অস্বস্তিতে ফেলছে, রাগিয়ে দিচ্ছে আমজনতাকে। অপরাজিতা ওমেন চাইল্ড বিলের জন্য যেদিন প্রথম বিধানসভা অধিবেশন, অর্থাৎ আজ, সেদিনই জেলা শাসকের দফতর ঘেরাও bjp র, আর লালবাজার অভিযান আপনাদের দেখালাম, চিকিৎসকরা করছেন। এই আন্দোলনের ব্যাপ্তি কি আরও বাড়বে? rg kar কাণ্ডের ক্ষোভ সামলাতে কি নড়বড়ে শাসক দল? এই নিয়ে আলোচনা করব আমরা। আমাদের সঙ্গে স্টুডিওতে যারা রয়েছেন একটু আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে তৃণমূলের দোলা সেন রয়েছেন, আমাদের সঙ্গে cpim এর shatarup ghosh রয়েছেন, আমাদের সঙ্গে congress এর সন্দীপা চক্রবর্তী রয়েছেন, আর আমাদের সঙ্গে থাকবেন bjp র প্রীতম দত্ত, থাকবেন রিমঝিম সেনা আন্দোলনকারী। আমি শুরুতে দোলাদির কাছে আসবো। দোলাদি, যে আন্দোলন আমরা দেখাচ্ছি লালবাজার অভিযান, কি এই আন্দোলন, কি মনে হচ্ছে? এই জুনিয়র ডাক্তাররা তারা লালবাজার অভিযান, তারা সিপির পদত্যাগ দাবি করছেন।
আমি এটুকুই বলবো যে দুটো তিনটে কথা বলবো। একটা হচ্ছে যে এটা খুবই দুর্ভাগ্যের যে আমরা সভ্যতার একবিংশ শতাব্দীতে আসার পরেও, এমনকি আমাদের নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও এসে গেছে, কিন্তু তবুও এখনও আমরা মেয়েদের ওপরে এই বর্বরোচিত বিষয় প্রায় প্রত্যেক দিন পঁচাশি নব্বই একানব্বইটা এখনও আমাদের দেশে ঘটে চলেছে। এটা অত্যন্ত নিন্দাজনক এবং খুবই নিন্দাজনক যে সেটা আমাদের রাজ্যেও ঘটেছে rg kar হাসপাতালে, এবং সেটা আমরা কন্ডেম করতে চাই। এবং বাংলা চিরকালই এনলাইটেন জায়গা। আপনি স্বাধীনতা সংগ্রাম থেকে নবজাগরণ সবসময় যদি দেখেন সেই এনলাইটেন,
না, আমি দোলাদি আমি বুঝতে পারছি, কিন্তু তারপরেও আপনারা প্রতিবাদ করছেন, আপনারাও বিচার চাইছেন, তারপরে আন্দোলনগুলো তো হচ্ছে।
হ্যাঁ হবেই তো। বাংলা, আমি আবার বলছি, বাংলা চিরকালই এনলাইটেন জায়গা। বাংলাতে খুব স্বাভাবিক যেরকম অন্যায়ের বিরুদ্ধে মানুষ রাস্তায় থাকবেন, ডাক্তাররা প্রতিবাদ করবেন।
সেই ইনলাইন ইন
এবং আপনারা তো শুনেছেন হয়তো প্রথম দিন থেকে আজ পর্যন্ত বা হয়তো লাস্ট ছাত্র টিএমসিপির কোনো সভায় মুখ্যমন্ত্রী ছিলেন, সে সেখানেও তিনি বলেছেন যে ছাত্রদের ক্রোধ এবং ক্ষোভ স্বাভাবিক এবং আমি তাদের দাবি এবং আন্দোলন সমর্থন করি, আমার তাদের বিরুদ্ধে কিছু বলার নেই।
হ্যাঁ
ফলে আমরা মনে করি মানুষের এবং ডাক্তারদের এই বিষয়ে সোচ্চার হওয়ার অধিকার আছে এবং তারা লড়ছেন। আমরাও এটার প্রতিবাদ করতে চাই, আমরাও বিচার চাই।
পুলিশ কমিশনারের পদত্যাগ দাবি, এই দাবি কতটা ন্যায়সঙ্গত বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, এর মধ্যে ভাই শতরূপ আছেন, কিছু মনে করবেন না। আমাদের বিশ্বাস যে এই যে মানুষের স্বতঃস্ফূর্ত বিচার চাওয়ার আন্দোলন, তার সঙ্গে cpim এবং bjp র তরফে এটাকে পলিটিক্যালাইজ করবার একটা প্রচেষ্টা আছে, সেই ছাপ হয়তো কোথাও পড়ে থাকতে পারে, কিন্তু
দোলাদি, cpim বা bjp এরা এত পলিটিসাইজ করে দিতে পারছে মানুষকে, এদের এফেক্ট এত বেশি, তৃণমূলের প্রভাব কমে যাচ্ছে?
আশা করি আপনারা ভুলে যাবেন না যে মাত্র দু মাস আগে লোকসভার ভোট হয়েছে এবং সেটা সেন্ট্রাল ফোর্স থেকে এবং সেন্ট্রাল ফোর্স থেকে যে ভোট হয়েছে তাই নিয়ে cpim বা bjp কখনো আমি শুনিনি কমপ্লেন করতে যে সেন্ট্রাল ফোর্সকেও তৃণমূল কিনে নিয়েছিল, তার ভোট সঠিক হয়নি, এমন তো বলতে শুনিনি।
আচ্ছা। আচ্ছা,
তাতে তো ফিফটি পার্সেন্ট ভোট পেয়ে ব্যাপকভাবে জয়ই এসেছে। ফলে আশা করি মানুষের সাপোর্ট কমে যাচ্ছে এটা প্রশ্ন নেই।
শতরূপ শতরূপ
সবাই এটার বিচার চাই, তৃণমূলও চায়, ডাক্তাররাও চান, মানুষও চান।
হ্যাঁ একদমই। দোলাদির দোলাদির বক্তব্য যেটা, আমি যদি মিস ইন্টারাপ্ট করে থাকি মিস, তাহলে বলবেন দোলাদি, যে ভোট রয়েছে, ভোট ব্যাংক অক্ষুণ্ণ রয়েছে তৃণমূলের, সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রতিবাদ মিছিল কোথাও গিয়ে আপনারা পলিটিসাইজ করছেন
না, আমি হ্যাঁ হ্যাঁ আমার মনে হয় একটু মিস ইন্টারপ্রিটেশনই হলো।
কিরকম?
এখনকার পরিপ্রেক্ষিতে ভোট ব্যাংক অক্ষুণ্ণ আছে এ কথা আমি বলিনি। আমি বলেছি, আপনি বলেছেন মানুষের কি সাপোর্ট কমছে তৃণমূলে, আমি বলেছি তার প্রমাণ দু মাস আগে ভোটে সেন্ট্রাল ফোর্সের উপস্থিতিতে পঞ্চাশ পার্সেন্ট ভোটের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে।
আচ্ছা শতরূপ,
অর্থাৎ rg kar এর ঘটনাটা ঘটার পরে তৃণমূলের সমর্থন মানুষের মধ্যে বেড়েছে কি বাড়েনি সেইটার কোনো পরীক্ষা এখন অবধি হয়নি। তবে একটা কথা বলছি যে আমার ধারণা দোলাদিও নিশ্চয়ই এখানে একমত হবেন, সেটা হচ্ছে যে আজকে এই ঘটনাটা এতটাই জঘন্য এবং যে প্রশ্নগুলো উঠে এসেছে এই প্রশ্নগুলো এতটা জরুরি প্রশ্ন, তাতে তৃণমূল আগামী একশো বছর পশ্চিমবাংলায় জিততে পারে কি নাও জিততে পারে, কিন্তু সরাসরি সমর্থন কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক সমর্থন বা ভোটের সঙ্গে আজকে এই বিষয়টাকে দুয়ে দুয়ে চার করলে বোধহয় ঠিক হবে না। দোলাদির একটা কথা আমার ভালো লাগলো, মানে উনি এক আমাদের পলিটিসাইজ করার প্রসঙ্গটা আছে, উনি ওনার রাজনৈতিক অবস্থান থেকে বলবেন, কিন্তু সেটা বাদ দিয়ে উনি সাধারণভাবে যে স্পিরিট থেকে এই আন্দোলনগুলোকে বা এই প্রশ্নগুলোকে উনি সমর্থন করলেন বা একটা সদর্থক ভূমিকা দেখলাম, সত্যি আমি আন্তরিকভাবে বলছি ওনার এই স্পিরিটটা আমার খুব ভালো লাগলো। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে দোলাদির দলেরও যে নেতাদের গত কুড়ি দিন ধরে আমরা বিভিন্ন কথা শুনে যাচ্ছি, তাদের মধ্যেও যদি দোলাদির মতো এই স্পিরিটটাকে আমরা দেখতাম, তাহলে বোধহয় সরাসরি আজকে মানুষের মধ্যে যে প্রশ্নটা উঠছে যে শাসক তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়, হয়তো এই প্রশ্নটা উঠতো না। আমরা এই স্তরে নোংরামি দেখলাম। গতকাল অশোকনগরের একজন কাউন্সিলর তিনি বলছেন, তার নামের তার মঞ্চে ব্যানারে লেখা আছে মা বোনেদের সম্মান রক্ষার্থে তারা নাকি অবস্থান করছে, আর সেই মা বোনেদের সম্মানের ব্যানারের সামনে দাঁড়িয়ে তিনি ভাষণ দিচ্ছেন যে আমাদের বাড়ির মা বোনেদের ছবিকে হচ্ছে মর্ফ করে, যেটা দোলাদি এআই এর কথা বললেন, হয়তো এআই দিয়ে বা কোনো কিছু দিয়ে বিকৃত করে নাকি আমাদের বাড়িতে পোস্টার লাগিয়ে আসা হবে। এইটা হচ্ছে মা বোনদের প্রতি তাদের সম্মানের নমুনা। উদয়ন গুহ মানে বলছেন যে এরপরে যারা রাত দখলের লড়াইতে নামবে যে মহিলারা, তাদেরকে যখন বাড়িতে তাদের বর মারবে আমাকে কেউ বাঁচানোর জন্য ডাকবেন না। আমি বলছি এই স্তরে যে এরা নেমে যাচ্ছেন, তাতে আমরা দেখুন আজকে এই যে ডাক্তারবাবুরা প্রশ্নটা লালবাজারে যাচ্ছেন, বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন, সত্যি কি তাদের পদত্যাগ চাওয়ার দাবিটা একদম অন্যায়? কদিন আগে লালবাজার লোককে ডেকে প্রশ্ন করছে যে তারা কেন, যিনি ভিকটিম এখানে তার নাম প্রকাশ করেছে। আমি তোমাদের এই চব্বিশ ঘন্টা স্টুডিওতে বসে প্রথমে কথা বলেছিলাম সভ্য, এক্ষেত্রে ধর্ষিতা যিনি খুন হয়েছেন তার নাম প্রেস কনফারেন্স করে বলেছিলেন বিনীত গোয়েল, পুলিশ কমিশনার নিজে।
ঠিক,
এই বিনীত গোয়েলকে আমরা দেখেছিলাম কামদুনির ঘটনায়, ও উনি সিটকে হেড করছিলেন, যে সিআইডির যে টিমকে হেড করছিলেন, কামদুনির ধর্ষক বেঁচে গেল, আদালত থেকে ছাড় পেয়ে গেল এই বিনীত গোয়েলের জন্য। আজকে তার যে পদত্যাগ চাওয়া হচ্ছে এটা কি খুব অন্যায়? আমি শেষ একটা কথা বলছি, দেখো আমরা যে রাজ্যে বাস করি, আমরা বাঙালি, যে দোলাদি বলছিলেন যে বাঙালির একটা রেনেসার কথা, বাঙালি সাংস্কৃতিক ঐতিহ্যের কথা, আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য মানে ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি, ভারতের প্রথম, ভারতীয় চিকিৎসা ব্যবস্থায় প্রথম মহিলা চিকিৎসক ডক্টর কাদম্বিনী গাঙ্গুলির রাজ্যে বসে আজকে ওনাদের কলকাকলি ঘোষদস্তিদার বলছেন যে ডাক্তাররা নাকি মহিলা ডাক্তাররা মহিলা হয়েছেন কোলে বসে পরীক্ষা দিয়ে।
এটা উনি ক্ষমাও চেয়েছেন এর জন্য।
না, নিশ্চয়ই চেয়েছেন, কিন্তু কোন ধরনের মানসিকতা থেকে এই কথাগুলো আসে? ক্ষমা ভাই সভ্য, ক্ষমা উনি প্রথমেই চাননি। উনি এইটা বলার পরে যখন আরো দুজন তিনজন ডাক্তারবাবু এটার বিরুদ্ধে কথা বলেছিলেন, নিজের ছেলেকে দিয়ে তাদের বিরুদ্ধে মানহানির মোকদ্দমার হুমকি দিয়েছিলেন, তারপরে যখন আইএমএ থেকে, এই আইএমএ না, খুব সম্ভবত সাইকিয়াট্রিক সোসাইটি থেকে বা কোনো একটা সাইকিয়াট্রিক যারা ফিজিশিয়ান তাদের সংগঠনের পক্ষ থেকে ওনাকে কন্ডেম করা হলো এবং ওনার অ্যাপোলজি চাওয়া হলো এবং উনি বুঝলেন যে বিষয়টা অন্যদিকে চলে যাচ্ছে, তখন উনি ক্ষমা চাইলেন। কিন্তু মানসিকতাগুলো তো আমরা বুঝতে পারছি, এই মানসিকতা আমরা কেন দেখব?
আচ্ছা ঠিক, আমি আমি শতরূপের প্রসঙ্গ ধরেই ওই তৃণমূল কাউন্সিলর যার অশোকনগরের প্রাক্তন কাউন্সিলর, তার বক্তব্য একবার শোনাবো, কি বলেছিলেন তিনি।
আচ্ছা, এটা শোনানোটাকে এক মিনিট, এটা শোনানোটা কি ঠিক হবে?
আমি আমি আসবো দোলাদি, আমি আসবো।
কারণ তাকেও তো দল সাসপেন্ড করেছে।
প্রশাসনিক কোনো ব্যবস্থা হয়েছে কি? পুলিশ কোনো পদক্ষেপ নিয়েছে? মানলাম আপনারা সাসপেন্ড করেছেন। উদয়ন গুহ, কাঞ্চন মল্লিক, আমি আসবো, আমি প্রত্যেকটা বক্তব্য শোনাবো।
আচ্ছা আচ্ছা, শোনান শোনান শোনান, খুব ভালো।
আমি
বিভিন্নভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনগণ মননেত্রীকে আপনারা ফেসবুকে প্রতিদিন অসভ্য ভাষায় গালিগালা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে, আমরা যদি পোস্ট করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে।
রিমঝিম, যে আন্দোলন চোদ্দ তারিখ শুরু হয়েছিল, যে আন্দোলনে rg kar এর বিচারের দাবি উঠেছিল, সেই দাবি এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু তার সঙ্গে শাসক দলের সমালোচনার সুরও কেন গতকাল রাতের আন্দোলনে ছিল?
যেটা বলার সেটা হচ্ছে যে চোদ্দ তারিখ থেকেই যখনই সাধারণ মানুষ এই আন্দোলনে নেমেছেন তখন থেকেই তারা এই বিষয়টা পরিষ্কারভাবে জানাচ্ছেন যে তারা তাদের দাবি নিয়ে রাস্তায় নামছেন, কারণ তারা বাকি যে দলগুলি সংসদীয় রাজনীতিতে পার্টিসিপেট করেছে তাদের উপর থেকে ভরসা হারিয়ে ফেলেছেন। অদ্ভুতভাবে প্রত্যেকটি রাজনৈতিক পার্টি তারপর থেকেই এটা প্রমাণ করতে ব্যস্ত যে এইটা তাদের আন্দোলন। এবার যারা সরকারে রয়েছেন তারা এটা বলতে ব্যস্ত যে এটা রামবামী।
কিন্তু রিমঝিম, এটা খুব বিপজ্জনক নয়? মানে তোমরা তৃণমূলের ওপর ভরসা রাখতে পারছো না, cpim এর ওপর ভরসা রাখতে পারছো না, bjp, congress কারোর উপরই ভরসা রাখতে পারছো না।
ভরসা রাখা খুব মুশকিল, কারণ যদি এরকম মন্তব্য শুনতে হয় যে মেয়েরা আগে কোলে বসে পরীক্ষা দিত, বা যদি সরকারি অনুদান নেওয়ার ক্ষেত্রে উল্টো স্ট্যান্ড নেয় কোনো পুজো কমিটি, সেখানে তাকে বলা হচ্ছে যে সরকারি বোনাস তাহলে নেবে কিনা, বা কোনো ধরনের বেতন নেবে কিনা, বা পুরস্কার নেবে কিনা। এবং কিছু জায়গায় বলা হচ্ছে যে রামবামের আয়োজিত বিষয়, তার জন্য যদি কেউ যায় তাহলে তার উপরে স্টেপ নেওয়া হবে। এই ধরনের বিষয়গুলি যদি বারবার বলা হয় তাহলে সাধারণ মানুষের জন্য নিশ্চয়ই বিশ্বাস করা সম্ভব নয়। এবং bjp এবং cpim এর কথা তো আগেও বলেছি, এখানেও বলেছি, অন্য জায়গাতেও বলেছি যে তাদের কালেও মহিলা হিসেবে কোনোদিন সুরক্ষিত ফিল করিনি। বহু মহিলা যাদের সাথে কথা হচ্ছে তারাও একই কথা বলছেন যে তারাও সুরক্ষিত ফিল করেননি। আমরা বহু ঘটনার কথা জানি, আমরা অনিতা দেওয়ানের কথা জানি, আমরা কাথুয়ার কথা জানি, আরও বহু এরকম ঘটনা রয়েছে যেটি মিডিয়ার সামনে এসেছিল। সেগুলি বারবার বলে তো আর বিষয়গুলোকে এক্সপ্লেন করার খুব দরকার নেই, কারণ যারা জিনিসটা বলার চেষ্টা করছেন এবং বারে বারে এটি নিজের রাজনৈতিক উদ্যোগ হিসেবে বলার চেষ্টা করছেন তারা একটু নিজের দিকে তাকালে ভালো হয়।
আমার আমার দুটো কথা। এক হচ্ছে আমি ওনার কথা শুনলাম, ওনার একটা বক্তব্যের সাথে আমি অবশ্যই একমত, যেটা বামফ্রন্ট সরকারের ক্ষেত্রে সময়ও পশ্চিমবাংলা ধর্ষণমুক্ত রাজ্য ছিল না, বা একজন মহিলার এই একটা পুরুষতান্ত্রিক ব্যবস্থায় থাকার যে ইনসিকিউরিটি, সেই ইনসিকিউরিটি যে বামফ্রন্ট সরকারের সময় ছিল না এমন নয়, এটা ঠিকই। তবে যেহেতু উনি অনিতা দেওয়ানের নামটা বললেন, তাই আমি জাস্ট ওনাকে মনে করিয়ে দিই, এক, অনিতা দেওয়ানের ওই ঘটনার পরে কোনো সরকারের কোনো মন্ত্রী, কোনো পুলিশ অফিসার তার বাড়িতে ফোন করে বলেনি আপনার মেয়ে সুইসাইড করেছে, প্রমাণ লোপাটের কোনো অভিযোগ ওঠেনি যা এক্ষেত্রে হয়েছে। এবং অনিতা দেওয়ানের ক্ষেত্রে প্রত্যেকজন অপরাধী গ্রেপ্তার হয়েছে, তাদের ট্রায়াল হয়েছে এবং তারা আজকে পর্যন্ত তারা জেলে পড়ছে। তবে এই আমি আপনাকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, আপনি কোথায় দেখলেন, আমি bjp র কথা কি অন্য কোনো দলের কথা বলতে পারবো না, কিন্তু বামপন্থীরা আন্দোলনটাকে আমাদের আন্দোলন হিসেবে দেখানোর চেষ্টা করছে, কোথায় আপনি দেখলেন জানি না, বরং আপনার বিরুদ্ধে এই অভিযোগ আপনার সহকর্মীরাই করেছে। চোদ্দ তারিখ রাত্রিবেলা রাত দখলের আন্দোলনের পরে আপনি যখন একটা ভিডিও পোস্ট করে বলেন যে আপনি মুখ্যমন্ত্রীর সঙ্গে এবার আন্দোলনকারীদের পক্ষ থেকে বসতে চান, তখন ওই আন্দোলনকারীদের পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হয় যে উনি এটা যেটা বলেছেন এটা ওনার ব্যক্তিগত মতামত, আমাদের এরকম কোনো আবদার নেই, কোনো অসুবিধা নেই, অ্যাবসলিউটলি কোনো অসুবিধা নেই।
না, কিন্তু যদি কেউ বসতে চায় মুখ্যমন্ত্রীর সাথে অসুবিধের কি আছে?
কিন্তু আমি বলছি সভ্য, don't you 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 are missing my point.
মানে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বসবো, আলোচনা করব,
এই প্রশ্নটা যারা ওনার ওনার কমরেডদেরকে জিজ্ঞেস করে, ওনার সহকর্মীদেরকে জিজ্ঞেস করে, এটা আমি বলছি না, ওনার সহকর্মীরাই তখন বলেন যে রিমঝিম সিনহা,
না তুমি কি তুমি তোমার কি আপত্তি আছে এই প্রস্তাবে?
আমার আমার কিছুতেই কোনো আপত্তি নেই, উনি মুখ্যমন্ত্রীর সাথে বসলে আমার কেন আপত্তি থাকতে যাবে? আমি এইটা বল না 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 কেউ বসলেই তোর কোনো আপত্তি নেই।
না, শুধু উনি বলে নয়, আমি যদি আন্দোলনকারী যদি মুখ্যমন্ত্রী বসতে যান, অবভিয়াসলি যাওয়াটা খুব স্বাভাবিক।
এবার কি আমি আমার কথাটা বলতে পারি? আমি বলছি উনি যে ওনারশিপ থেকে কথাটা বলেন, ওনার সেই ওনারশিপটাকে, উনি তো আমাদের বিরুদ্ধে ওনারশিপ নেওয়ার চেষ্টা করার অভিযোগ করছেন, উনি যে ওনারশিপ থেকে কথাটা বলেন সেইটা খারিজ করে দেন ওনারই সতীর্থরা এবং বলেন যে উনি কোনো বোঝাপড়ার বাইরে গিয়ে নিজের মতো করে এই কথাটা বলেছেন। যাই হোক, আমি ওনার সাথে এই নিয়ে তর্ক করতে চাই না, কারণ আমাদের প্রত্যেকেরই লড়াইটা হচ্ছে এখন এই ঘটনার অপরাধীদের বিরুদ্ধে এবং যারা অপরাধীকে আড়াল করতে চায় তাদের বিরুদ্ধে। তোমার লড়াই ভালো না আমার লড়াই ভালো, এই হচ্ছে এই সংকীর্ণতা।
সে তো তৃণমূলও বলতে পারে যে আমরাও বিচার চাই, আমরাও দোষীদের ফাঁসি চাই।
নিশ্চয়ই আমি আমি ভাই তুমি তো আমার অনন্ত সময় দেবেন, আমি তাই না আমার কথাটা শেষ করার পরে যদি তোমার প্রশ্নটা করো, তাই তোমার প্রতিবাদ ভালো না আমার প্রতিবাদ ভালো, তুমি বেশি প্রতিবাদী না আমি বেশি প্রতিবাদী, এই প্রতিযোগিতা আমরা করতে চাই না। আমি দোলাদির কাছে একটা প্রশ্ন করতে চাই, যেহেতু দোলাদি একজন ট্রেড ইউনিয়ন নেত্রী, একজন মহিলা ট্রেড ইউনিয়ন নেত্রী, দোলাদি এই গোটা ঘটনার পরে এবং চোদ্দ তারিখ মহিলারা যে রাত দখলের আন্দোলনের ডাক দেন, তাদের মূল যে বক্তব্যটা ছিল যে রাত্রিবেলা ডিগনিটির সঙ্গে কাজ করার, রাস্তাঘাটে চলাফেরা করার অধিকার আমাদের সবার আছে, সেখানে যেন কোনো বিপন্নতা না থাকে। তারপরে আপনাদের সরকারের পক্ষ থেকে সার্কুলার ইস্যু করা হয় যেখানে বলা হয় যে মহিলাদেরকে রাত্রিবেলা কম কাজ দেওয়া হবে, তাদেরকে বাড়িতে রাখা হবে। মানে আজ বাদে কাল এরকম হতেই পারে, এরপরে হয়তো ধর্ষক আপনাদের সরকারের সার্কুলার দেখিয়ে বলে দেবে যে সরকার বলেছিল মেয়েদেরকে রাত্রিবেলা বাড়ি থাকতে, মেয়েটা রাত্রিবেলা বাড়ির বাইরে কি করছিল। একজন মহিলা ট্রেড ইউনিয়ন নেত্রী হিসেবে এই যে সরকারি সার্কুলার যে মেয়েরা রাত্রিবেলা বাড়িতে থাকুক, তাদেরকে কোনো রকম কোনো কাজে নিয়োগ করা যাবে না, আপনি কি একজন ট্রেড ইউনিয়ন নেত্রী হিসেবে এটাকে সমর্থন করেন?
আচ্ছা, আমি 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 আসবো, আমি দোলাদির উত্তর নেব।
এটা আপনার কাছ থেকে জানার ইচ্ছে থাকলো।
কামদুনির রেফারেন্স এসছে, কামদুনিতে পুলিশের পক্ষ থেকে কোর্টের কাছে ফাঁসির আবেদন করা হয়েছিল, কিন্তু কোর্ট যাবজ্জীবনের অর্ডার দিয়েছে।
না না, একজন একজন অ্যাকুইটেড দিদি, একজন acquitted হয়ে গেছে, একজন
এই অভিযোগ, is no ইন্টারাপশন প্লিজ, তাহলে তো গুলিয়ে ফেলবো, আবার ইন্টারাপ্টও করবে, ইন্টারাপ্ট করবে
না না আমি মনে করিয়ে আমি মনে করিয়ে দেবো, গোলাপের না, আমি বলছি একজন ছাড় পেয়ে গেছে।
সব্যসাচী, ইন্টারাপশন হলে আমি থাকবো না আলোচনায়, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, শতরূপ প্লিজ প্লিজ।
হ্যাঁ, এটা আমাকে ঠিক মানাবে না। হ্যাঁ, কামদুনিতে পুলিশের পক্ষ থেকে ফাঁসি চাওয়া হয়েছিল, আবেদন করা হয়েছিল, কিন্তু কোর্ট যাবজ্জীবন দিয়েছে। এটা পুলিশের ওপরে নির্ভর করে না, কোর্টের ওপরেই নির্ভর করে। আর bjp র প্রশ্নে অনেক রেফারেন্স আসছিল, আমি ওই রেফারেন্সও দেখেছি, কোন চ্যানেলে কি দেখিয়েছি ওগুলো নিয়ে কথা বলছি না, কিন্তু এটা আমাদের মনে হয়েছে এই cpim bjp র পলিটিক্যাল করবার, পলিটিসাইজ করবার যে উদ্যোগ, তাতে বাংলাদেশ একটা হয়তো অনুঘটক হিসেবে কাজ করে থাকতে পারে, কিন্তু সেক্ষেত্রেই আমি ভোটের প্রসঙ্গটা এনেছি যে বাংলাদেশের শেষ ভোটটা হয়নি, সেখানে মানুষের ক্ষোভ থাকা স্বাভাবিক ছিল। এখানে সেটা নয়, এখানে সেন্ট্রাল ফোর্স থেকে ভোট হয়েছিল, ফলে দু মাস আগে সেখানে পঞ্চাশ পার্সেন্ট ভোট পাওয়াটা সেন্ট্রাল ফোর্সের উপস্থিতিতে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে, ফলে এইটার সঙ্গে ওটা রিলেটেড নয়। ওই জন্য এটা এত সোজা করে ভাবাটা ঠিক হচ্ছে না। অন্তত এটা পলিটিক্যালি যারা ভাবছেন cpim bjp, তাদের প্রসঙ্গে আমি বলতে চাই। আস্থা হারানোর প্রশ্নে আমি বলবো যে আমি গোড়াতে বলেছি যে এটা একটা সামাজিক ব্যাধি। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আজকে একবিংশ শতাব্দীতে এসেও এই সামাজিক ব্যাধি থেকে আমরা বেরোইনি শুধু না, এবং একেবারেই শুধু rg kar না, সারা দেশে প্রতিদিন পঁচাশি নব্বই একানব্বইটা ঘটে। আমি যদি রেফারেন্স দিই তাহলে আপনারা এক্ষুনি রেগে যাবেন, কিন্তু কি আর করবো, দিতেই হবে।
না দোলাদি, আমি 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 সামাজিক ব্যাধি বা এই বিষয়টার থেকে আমি আমি না আমি আমি একটু অ্যাড করে দিই, এর সঙ্গে তো শুধু সামাজিক ব্যাধির বিষয়টা না, এটা একটা প্রশাসনিক ব্যাধির কথাও বলা হচ্ছে, অনেককে আড়াল করার চেষ্টা করা হচ্ছে, এমন ধরো অভিযোগ রয়েছে।
আমি আস্থার প্রশ্নে আস্থার প্রশ্নেই আসছি, দুটোই দুটোই আমি বলছি, দুটোই বলছি। সামাজিক ব্যাধির প্রশ্নে আমি বলবো উইমেন এম্পাওয়ারমেন্টের প্রশ্নে, এবং যাতে সামাজিক ব্যাধি থেকে আমরা সরতে পারি সেখানে উইমেন এম্পাওয়ারমেন্ট ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং যাতে মেয়েরা সবল হয় তার জন্য প্রচুর স্কিম মমতা ব্যানার্জির সরকার এখানে নিয়েছেন, সেটা তার প্রত্যক্ষ প্রতিফলনও আছে। ড্রপ আউট কমেছে, ছাত্রীর সংখ্যা এখন ছাত্রর থেকে বেশি, সেটা প্রত্যেকটা স্কিমে তার অনেক আছে, এবং এই আত্মরক্ষার ক্ষেত্রেও মেয়েদের বলিয়ান করার বিষয় আছে। সামাজিক ভাব ব্যাধিকে কমব্যাট করার জন্য অনেক ভূমিকা এই সরকার থেকে নেওয়া হয়েছে, এবং সেই লক্ষ্মীর ভাণ্ডার বলুন বা যেটা নিয়ে এগুলো নিয়েও প্রশ্ন আসছে, স্বাস্থ্যসাথী বলুন মেয়েদের নামে করা, তার যে সোশ্যাল ইম্প্যাক্ট, তাতেও যে উইমেন এম্পাওয়ারমেন্ট হয় তার প্রতিফলন আমরা প্রত্যক্ষভাবে এই সরকার মমতা ব্যানার্জির সরকারের সময় পেয়েছি।
তারপরেও দোলাদি যখন শাসক দলের বিরুদ্ধে প্রশ্ন ওঠে তখন তো ভাবার, তখন কি আর এই প্রকল্পগুলো সামনে রেখে ডিফেন্ড করার জায়গা আছে?
আমি বলছি এক মিনিট এক মিনিট আমি আবারও বলতে চাই, আবারও বলছি, সেই প্রশ্নে যারা আছেন, আপনি যদি সারা রাজ্যের নিরিখে দেখেন, সেই অধিকাংশ মহিলার যে আস্থা চলে গেছে, অধিকাংশ পরিবারের বা মানুষের আস্থা চলে গেছে, এমন সত্য নয়। এক। দুই, আস্থার প্রশ্নে বলছি এটা।
এখন এখন
দুই, আর একটা খুব গুরুত্বপূর্ণ আর একটা আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়
দোলাদি প্রায় সাড়ে তিন মিনিট হয়ে গিয়েছে।
গণতন্ত্র বজায় রাখতে হয়, আমরাও তো আছি।
যে ট্রেড ইউনিয়নের প্রসঙ্গটা শতরূপ এনেছেন, সেই সেই প্রসঙ্গে আমি বলবো যে ট্র্যাডিশনাল ইন্ডাস্ট্রির মধ্যে, লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রির মধ্যে শতরূপ যদি খেয়াল করেন তাহলে দেখবেন চা এবং জুট বাংলার খুব গুরুত্বপূর্ণ দুটি ট্র্যাডিশনাল এবং লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রি, তাতে রাত কাজ নেই এবং বিড়ি শিল্প যেটা অসংগঠিত শ্রমিকদের মধ্যেও খুব লেবার ইন্টেন্সিভ, তাতেও
না, তাতে রাত কাজ নেই বলে বাকিরা করতে পারে না, এটা দোলাদি কিরকম
আরে নেই তো নেই, ছেলেদের থাকবে
না
যুক্তি?
মেয়েদের থাকবে না, এটা এক
না, কথাটা তো
আচ্ছা
হলো দোলাদি।
ঘুরিয়ে গেল।
আপনি
দোলাদি, দোলাদি আমি
কথাটা হচ্ছে যে
ইন্টারাপশন ইন্টারাপশন নয় বলে যা ইচ্ছে বলে যাবেন,
প্রায় চার মিনিট চার মিনিট হয়েছে, এইবারে আমি আমি যাবো একটু প্রীতমের কাছে।
আমি এই প্রশ্নটার উত্তরটা দেব, শুধু এই প্রশ্নটার উত্তরটা দেব যে
ছেলেদের থাকবে মেয়েদের থাকবে না, ডিসক্রিমিনেশন নিয়ে প্রশ্ন করা হচ্ছে, ছেলেদের
মানে যেটা যেটা
আমি বলছি যে
ছেলেদের ডিউটি দেওয়া হয় মেয়েদের হবে না, মানেটা কি?
আপনাদের সরকার করেছে সেটা কি ঠিক করেছে না ভুল করেছে? আপনার মতামত কি?
যেখানে রাত কাজ নেই সে তো ছেলের জন্য নেই মেয়ের জন্য নেই, সে তো মিটে গেল।
আপনি সরকারের আপনি সরকারের সার্কুলার আপনারা দেখে নেবেন, সরকারের সার্কুলার দেখবেন, কম দেওয়ার প্রসঙ্গ না, অনেকগুলো
হ্যাঁ দেখে নিয়েছি।
সব্যসাচী বাবু।
প্রিভেন্টিভ মেজার, অনেকগুলো প্রিভেন্টিভ মেজারের কথা আছে।
না না তা সে তো সেটা সেগুলো স্বাগত, তা বলে রাতের কাজ দেওয়া হবে না এটা তো বলা হয়েছে সার্কুলারে একশো বার,
সে না, রাতের কাজ দেওয়া হবে
আচ্ছা আচ্ছা
ন নম্বর
না বলা হয়।
আচ্ছা আচ্ছা আমি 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 আসবো, আমি
পয়েন্ট অ্যাবসলিউটলি বলা হয়েছে। কি বলছেন আপনি?
ধর্ষণ এবং খুনের বিষয়েও, ভিকটিমের উপর যে অত্যাচার সেই বিষয়েও সিবিআই তদন্ত করছে হাইকোর্টের নির্দেশে, এবং সুপ্রিম কোর্টেও সুমোটো ওটা তত্ত্বাবধান করছেন। এবং যেটা সিট গঠন হয়েছিল এই দুর্নীতির প্রশ্নে, স্ট্রাকচারাল অমুক তমুক অনেক কিছুর প্রশ্নে, সেটাও সিবিআই তদন্ত করছেন হাইকোর্টের নির্দেশে, এবং সেটাও সুপ্রিম কোর্ট তত্ত্বাবধান করছেন।
সিবিআই।
আমার বক্তব্য যে এই ক্ষেত্রে যা হবে এটা তো সিবিআই কে বলতে হবে। সিবিআই এর প্রথমত হাইকোর্টের বলা একুশ দিন শেষ হয়ে এলো, কালকে একুশ দিন শেষ হয়ে
বাবা এক মিনিট হয়নি,
আচ্ছা
যাচ্ছে, তাদের কাছেই আমাদের দাবি চাওয়া উচিত যে তদন্ত শেষ করো, ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার দাও।
বেশ ঠিক ঠিক,
আচ্ছা
আর আর সিবিআই এখনো পর্যন্ত কোথাও আমি বলতে শুনিনি, না হাইকোর্ট সুপ্রিম কোর্টকে, যে রাজ্য সরকার এটা গোপন করেছে, তথ্য গোপন করেছে, পুলিশ ভুল করেছে।
বাবা এক মিনিট কতক্ষণ হয়
বরং পুলিশই একজন মাত্রকে ধরেছে, সেটা পুলিশই ধরেছে বারো ঘন্টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে শতরূপ।
বলতে পারি? জাস্ট তিনটে স্পেসিফিক্যালি কথা বলছি। প্রথম কথা হচ্ছে দোলাদি বলেন সিবিআইকে বলতে শুনি রাজ্য সরকার কিছু লুকিয়েছে। আমরা হাইকোর্টের জাস্ট এই সুপ্রিম কোর্টের জাস্টিসকে বলতে শুনেছি, আমার তিরিশ বছরের জীবনে এই ভূমিকা দেখিনি পুলিশের, যা এক্ষেত্রে দেখলাম। দু নম্বর কথা দোলাদিকে জাস্ট জানিয়ে দিই, আপনি আগেরবার বলার সময় বলেছিলেন যে পশ্চিমবাংলায় ছাত্রীদের সংখ্যা ছাত্রদের থেকে এখন বেশি, এইটা আজকে বলে নয়, বামফ্রন্ট সরকারের সময় থেকেই লাস্ট তিন বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ছাত্রীদের সংখ্যা বেশি ছিল ছাত্রদের থেকে। এবং আমার শেষ কথা, চারটে নাম বলছি দোলাদি, ভালো করে মাথায় ঢুকিয়ে নিন। আমিন, আমিনুর, ইমানুল, ভোলানাথ, এই চারজন কামদুনির কেসে কোর্ট থেকে মুক্ত হয়েছে, জাজ বলেছেন, ডিভিশন বেঞ্চ বলেছেন, পুলিশ এদের, সিআইডি এদের বিরুদ্ধে প্রমাণ দেয়নি আমাদেরকে, তাই আমরা মুক্ত করতে বাধ্য হচ্ছি। আর আমার শেষ কথা, আন্দোলনের ওনারশিপ নিয়ে কথা হচ্ছে। ন তারিখ রাত্রিবেলা গাড়িটাকে আটকে ছিল মীনাক্ষী মুখার্জি, ডিওয়াইএফআই ছেলেমেয়েরা, কিন্তু চোদ্দ তারিখ যখন রিমঝিম সিনহারা ডাক দিয়েছিলেন রাত দখলের, আমরা বলতে যাইনি মীনাক্ষী গাড়ি আটকে ছিল, রাত দখলের ডাক কেন রিমঝিম সিনহারা দেবেন? আমরা গর্বিত রিমঝিম যে ভূমিকা নিয়েছেন তার জন্য, আমরা ওনাকে স্যালিউট করছি ওনাদের এই লড়াইয়ের জন্য। এইটাই আমার বক্তব্য। কোনো লড়াই সত্যি সত্যি আমরা জয় পাবো যখন সবাই একসঙ্গে লড়বে। এখানে এটা আমার লড়াই না তোর লড়াই, এইটা করা মানে সেই লড়াইকে দুর্বল করা, আমার বিশ্বাস কেউ সেটা করবেন না। যে যে কারণে মীনাক্ষী মুখার্জি গাড়ি আটকেছেন এবং রিমঝিম সিনহা চোদ্দ তারিখে লড়াই করেছেন, দুটো মিলিয়েই আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি।
না, সেই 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 কারণে আমাদের আমাদের।